This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Whip জারির পরও লোকসভায় এক দেশ এক ভোট নিয়ে সংবিধান সংশোধনী বিলের ভোটাভুটির দিন গড় হাজির। গুরুতর শাস্তির মুখে পড়তে চলেছেন কুড়ি জন বিজেপি সাংসদ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়, কি ধরনের শাস্তি হতে পারে, শোকজ করা হতে পারে কি?
দেখো, যে খবর আমরা পাচ্ছি ইতিমধ্যেই কুড়ি জন সাংসদের কাছে শোকজের নোটিশ চলে গিয়েছে। হুইপ জারি অর্থাৎ প্রত্যেক সাংসদের এক্ষেত্রে উপস্থিতি বাধ্যতামূলক। যদি কেউ কোনো গুরুতর সমস্যার কারণে উপস্থিত থাকতে না পারেন তাহলে তা আগাম যিনি চিফ হুইপ রয়েছেন তার কাছে তাকে সেটা জানাতে হবে। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু পিএমও থেকে সংসদ বিষয়ক মন্ত্রীর কাছে প্রধানমন্ত্রীর আগাম কর্মসূচি রয়েছে এই বিষয়টি জানানো হয় এবং তিনি তা চিফ হুইপকে ইনফর্ম করেন, বিজেপি চিফ হুইপকে ইনফর্ম করেন। কিন্তু বিজেপির কুড়ি জন সাংসদ যারা কোনো রকম আগাম কোনো খবর না দিয়ে গতকাল গড়হাজির ছিলেন এবং গতকাল বিজেপির মোট ভোটাভুটি বা এনডিএ শিবিরের মোট ভোটাভুটির রেজাল্ট দাঁড়ায় দুশো উনসত্তরে। মোট এক্ষেত্রে ম্যাজিক ফিগার অর্থাৎ সরকারে থাকার জন্য ম্যাজিক ফিগার হচ্ছে দুশো বাহাত্তর। বিল পেশ করতে কোনো রকম সমস্যা না হলেও এই ভোট যথেষ্ট হলো সরকারের জন্য যথেষ্ট বড় এটা অস্বস্তির কারণ যে এত গুরুত্বপূর্ণ একটি বিল যখন পার্লামেন্টে আসছে তখন ম্যাজিক ফিগার ছুঁতে পারছে না সরকার। এ নিয়ে ইতিমধ্যেই বিরোধীরা তারা প্রচার শুরু করেছে এবং গতকাল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে যে গতকালের ভোটের রেজাল্ট যাই হোক না কেন আদতে বিরোধী ঐক্যের প্রকৃত প্রতিফলন হয়েছে গতকালের ভোটের মধ্যে দিয়ে। আর ঠিক সেই সময় বিজেপি যথেষ্ট অস্বস্তির কারণে পড়েছে। বিজেপি এমন একটি রাজনৈতিক দল দল যেক্ষেত্রে দলীয় বৈঠকে বারবার ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে শৃঙ্খলার প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না, সেক্ষেত্রে যারা উপস্থিত থাকলেন না তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে শোকজ করা হয়েছে এবং তারা শোকজের।
ধন্যবাদ জ্যোতির্ময়। চোখ রাখা যাক খেলার খবরে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর আর Ashwin এর, ব্রিসবেনে তৃতীয় টেস্ট শেষ হওয়ার পরেই ঘোষণা। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুশোভন মুখোপাধ্যায়। সুশোভন, কি খবর রয়েছে? আমরা জানি যে অনিল কুম্বলের পরই একশো বত্রিশ টেস্টে ছশো উনিশ উইকেট নেওয়ার কৃতিত্ব রয়েছে Ashwin এর, তো সেক্ষেত্রে এটা বিশ্বের কাছে কত বড় ধাক্কা বা কি বলবে?
দেখো, অবশ্যই ভারতীয় ক্রিকেটে একটা মানে কি একটা এরা শেষ হয়ে যাবে। কেন তুমি যেমন বললে তোমার অনিল কুম্বলের পরই টেস্ট ক্রিকেটে সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার, পাঁচশো সাঁইত্রিশ উইকেট আছে। এবং যদি আরো স্ট্যাট দেখো, সাঁইত্রিশ বার পাঁচ উইকেট পেয়েছেন, এগারো বার ম্যান অফ the series হয়েছেন, সেটা কিন্তু জয়েন্টলি সবচেয়ে হাইয়েস্ট। এবং যেটা বলছিলাম যে সাঁইত্রিশ বার পাঁচ উইকেট পেয়েছেন এক একটা ইনিংসে, যার আগে শুধু মুরলি আর শেন ওয়ার্ন আছে। ফলে অবশ্যই একটা এরা আমরা দু হাজার চোদ্দ সালে দেখেছিলাম থার্ড অস্ট্রেলিয়া সফরই অবসর নিয়েছিলেন ধোনি, এবার কিন্তু আরো একজন কিংবদন্তি স্পিনার চলে গেলেন। ডেফিনেটলি ভারতীয় ক্রিকেটটাকে মিস করবে। আজকে প্রেস কনফারেন্সে রোহিত বলছিলেন যে তোমার পার্থ টেস্টের পরই উনি চলে যেতে চেয়েছিলেন, যদিও তাকে কনভিন্স করা হয় অ্যাডিলেড টেস্ট খেলার জন্য, যদিও পার্থেই কিন্তু তার অবসর ঘোষণা করে দিলেন। সব ফরম্যাট থেকেই কিন্তু তিনি অবসর ঘোষণা করলেন, ফলে ভারতীয় দলের জার্সি গায়ে কিন্তু আর দেখা যাবে না আর অশ্বিনকে। তার স্ট্যাট বলে দেয় যে তিনি one of the best allrounder হিসেবে কিন্তু ভারতীয় ক্রিকেটে তিনি থেকে যাবেন। চয়নিকা।
একদমই, ধন্যবাদ সুশোভন।
My last day as an Indian cricketer in all formats as an in, in the inter, at the international level. I do feel there's a bit of um, punch left in me as a cricketer, but I would like to uh, expose and probably showcase that in uh, club level cricket. As a cricketer, I've just stopped it, and I might go on to be involved with the game because this is a game that's given me everything.